নবান্ন অভিযানে এই প্রথম গ্রেপ্তার হলো।
এটা তো আমার গর্বের ব্যাপার কি ভারতীয় জনতা পার্টি কর্মী কোনো এই লড়াই, অত্যাচার অনাচারের বিরুদ্ধে যে লড়াই হচ্ছে, অভয়ার ন্যায় বিচার না পাওয়ার জন্যে যে লড়াই শুরু করেছে অভয়া মা বাবা, আমাদের গর্বের ব্যাপার আমাদের এলাকার কোনো ছেলে এই লড়াইতে গ্রেফতার হয়েছে।
কে কে গ্রেপ্তার হয়েছে? নাম?
এ তো কোনো চুরি আর পুকুর ভরাটের জন্য গ্রেফতার করতে পারেনি।
কেন করবে? পুলিশকে মারধরের ঘটনা সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ গ্রেপ্তার।
দেখুন, পুলিশ যে আচরণ করবে, পুলিশ কি ভালো আচরণ করেছিল? শান্তিপূর্ণ মিছিল, তুমি একদিকে ব্যারিকেড লাগাচ্ছ, হাইকোর্টে অর্ডার আছে, আর তুমি সঙ্গে সঙ্গে তার লাঠি চার্জ করছো। তো সে জামানা চলে গেল কি বসে বসে লোক মার খাবে। আমরা ওই নিশ্চয়ই আমাদের আদর্শ গান্ধীজি আছে, কিন্তু আমাদের আদর্শ আবার ক্ষুদিরাম বসু আছেন, আমাদের আদর্শ আবার ভগৎ সিংও আছেন, আমাদের আদর্শ সুভাষচন্দ্র বসু আছেন। আমরা সেই আদর্শকে পালন করি। আমরা তো এখন গুলাম আছি, পশ্চিম বাংলা মানুষ এখন মমতার গুলাম আছে। আমরা গুলাম, গুলাম মানে বুঝেন, আমরা দাস হয়ে গেছি। উনি ভাবছেন কৃতদাস হয়ে উনি বানিয়ে দিয়েছেন।
কৃতদাস।
পুলিশের কথা ছেড়ে দিন, তো চটিচাটা পুলিশ, ওদের কথা ছেড়ে দিন। চন্দন গুপ্তাকে যদি চন্দন গুপ্তা কোনো ভুল করে থাকতো তাহলে কি লালবাজারে যেত? বুঝতে পারছেন না? লালবাজার ব্যবসায়ী মানুষ, ও নিজের কোনো বিজনেসের জন্য কিছু কিনতে গেছে, ওই ওখানে মোবাইলের কোনো পার্টস ফার্টস ওর খারাপ হয়ে গেছিল, তাকে ওখান থেকে ধরে নিয়েছে। তো বহুত বাহাদুরি কাজ করেছে। আমরা তো জানি police commissioner, Calcutta police commissioner এখানে তো ছিল, তো জানি ওকে।
রাজনৈতিকভাবে এইভাবে এইটা হচ্ছে।
রাজনীতি না, এটা মমতা ব্যানার্জিকে খুশি করার রাজনীতি চলছে। এই মমতা ব্যানার্জিকে খুশি করার রাজনীতি চলছে। পুলিশ কমিশনার মমতা ব্যানার্জির কাছে নম্বর পাওয়ার জন্য করছে। কিন্তু আমি একটু মনে করি ভারতবর্ষে এই রিজনাল পার্টিগুলো যেভাবে পুলিশকে মিসইউজ করছে, যেভাবে পুলিশকে দলদাস বানিয়ে দিয়েছে, ভারতবর্ষে অল ইন্ডিয়া সার্ভিস আইনটাকে নিয়ে আসা দরকার আছে, যেখানে ভারতবর্ষে আইনের মধ্যেই আছে, কোনো নতুন আইন তৈরি করতে হবে না। যেখানে আইএস আইপিএস তারা সেন্ট্রাল ক্যাডার হওয়া সত্ত্বেও শুধু পয়সা তোলার জন্যে, লুট করার জন্যে, মানুষের উপরে সন্ত্রাস করার জন্যে একটা রাজনৈতিক দল, রিজনাল পার্টিগুলো তাদেরকে ইউজ করে। তার জন্যে ভারতবর্ষকে বাঁচাতে গেলে, ভারতবর্ষকে যদি বাঁচাতে চায়, দেশের রাষ্ট্রপতি হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, ভারতবর্ষটাকে যদি বাংলাদেশ আর পাকিস্তানের আখড়া না বানাতে চান, তাহলে ভারতবর্ষে ইমিডিয়েট অল ইন্ডিয়া সার্ভিস আইনটাকে লাগু করে দেওয়া দরকার আছে।
আপনার নামে এফআইআর করেছে, আপনি তাও
চন্দন,
আরে আমার নামে এফআইআর করেছে তো আমি তো চাই আমার নামে রোজ এফআইআর হোক।
17 তারিখ
আমার 200 এফআইআর কমপ্লিট হওয়ার পরে গিনিস বুকে 5টা নম্বরের মধ্যে আমি থাকবো। আমি চাই আমার নামে রোজ এফআইআর হোক, রোজ আমার নামে কেস করুক, যাতে গিনিস বুকে নাম হয় আমার।
থানায় কি হাজিরা দিতে যাবেন?
ধর থানা হাজিরা, থানা বললেই কি আমাকে যেতে হবে নাকি?
কি অভিযোগের ভিত্তিতে চন্দন
আরে কোনো অভিযোগ নেই ভাই, মিছিলে যাবে তো সবই তো আসবেই। তুমি একটা লোককে মারছো আর সে লোকটা তুমি মারছো, তোমাকে ধরে নিয়েছে, ও পড়ে গেছে, সে পুলিশের চোট লেগেছে, দেখলেন না তার দু চারটে তৃণমূলের মহিলা কমিটি কালকে প্রেস কনফারেন্স শুরু করলো, তারপরে পালাতে হলো রিপোর্টারদের কথা শুনে। তার মানেটা কি? সবটাকে মোবিলাইজ করা হচ্ছে, পলিটিক্যালাইজ করা হচ্ছে।
শুভেন্দুর নবান্ন অভিযানে শুভেন্দুর কটূক্তির বিরুদ্ধে কলকাতা প্রেস ক্লাবে প্রেস মিট করেছে পুলিশের বাড়ির লোকেরা, কি বলবেন?
যেভাবে সাধারণ নিরীহ কর্মীদের উপরে পুলিশের বর্বরতা মনোজ বার্মার ইনস্ট্রাকশনে হয়েছে, শুভেন্দু অধিকারী যে বলেছেন, আমি মনে করি সঠিক, তা সঠিক আছে। থাকলো এই মহিলাদের যে ওই পুলিশের নাকি মহিলা বাড়ির লোকরা, আমার মনে হয় না তারা পুলিশের, ওসব আশাকর্মী বা ওই যে যারা হসপিটালে যে কাজ করে, যারা ও জোর করে আপনি মানুন না মানুন আপনার আমি সেবা করব, সেবা করার জন্য 500 টাকা দিতে হবে, তো ওই কর্মীগুলোকে দিয়ে এইসব করানো হয়েছে। দেখছেন না রিপোর্টাররা যখন প্রশ্ন করছে কি
অনুব্রত মণ্ডল।
আপনার অনুব্রত মণ্ডল যখন গালাগালি মা আর বোনকে বা স্ত্রী আর বোনকে টেনে নিয়ে আসছে, মাকে টেনে নিয়ে আসছে, তখন তো একবারও বলেননি। মমতা ব্যানার্জি যখন পুলিশকে বলেছিল থাপড়াবো, কানের কাছে চাপড়াবো, তখন তো একবারও বলেননি। রোজ পুলিশকে মমতা ব্যানার্জিকে জোর করে আপনার ভবানীপুর থানা থেকে আসামি ছাড়িয়ে নিয়ে এসছে তৃণমূলের গুন্ডাদেরকে, তখন তো কেউ বলেনি। আজকে পুলিশের যে কিছু পুলিশ, আমি সব পুলিশকে বলছি না, কিছু পুলিশ যেভাবে দলদাস হয়ে কাজ করছে, তার জন্যে এরা এদেরকে পাঠিয়েছে। ওই যে আছে না, ওই কালীঘাটের যে কালীঘাটে ওসি ছিল, এখন ওখানে এসিপি হয়েছে, ওর কি নাম আছে, শান্তনু, ওসব শান্তনু ও গেম আছে, শান্তনু এইসব করায়, ও ওয়েলফেয়ারের নামে পুলিশের উপরে অত্যাচার করে। দেখেছেন পুলিশের সিপিএমের ইউনিয়ন, কংগ্রেসের ইউনিয়ন সবটাই তো ভেঙে দিয়েছে। এখন ওয়েলফেয়ারের নামে মমতা ইউনিয়ন চলে ওখানে।
মমতা ব্যানার্জি মাঝে মাঝেই বলেন যে, কথায় কথায় বলেন যে রাজ্য সরকারের কর্মী মাইনে আমরা দিচ্ছি, এই কটূক্তির মানে কি?
মমতা ব্যানার্জি নিজের পকেট থেকে মাইনা দিচ্ছেন, কয়লা চুরি পয়সাটা দিচ্ছেন, সরকারি ট্যাক্সের পয়সা এরা নিচ্ছে। তাহলে ডিএ দিয়ে দিচ্ছেন না কেন? উনাদের কর্মী আছে, তাহলে উনি তো নিজের পকেট থেকে দিয়ে ডিএ দিয়ে দিচ্ছেন না কেন? ডিএর জন্য সুপ্রিম কোর্টেও বলার পরে উনি ডিএ দেননি। এখন তো ট্রেজারিকে টাকাগুলো অ্যাটাচ করবে তো সুপ্রিম কোর্ট, দেখুন আগামী দিন আসবে। আচ্ছা বলুন তো, অভয়াকে খুন করার পরে প্রমাণ রেখেছে মমতা ব্যানার্জি? এই মমতা ব্যানার্জি তো ওকে দিয়ে সব প্রমাণ লোটপাট করিয়েছিল বিনীত গোয়েলকে দিয়ে। তো অভয়া মাকে মারছে, সে প্রমাণ রাখবে নাকি? উনাকে তো খুন করার চক্রান্ত করছে। অভয়া মা বাবাকে মমতা ব্যানার্জি খুন করার চক্রান্ত করছে। আমি এলওপিকে রিকোয়েস্ট করব, আমাদের দলের সভাপতিকে রিকোয়েস্ট করব কি ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্স উনাদের সিকিউরিটিতে দেওয়া উচিত, ওকে জেড ক্যাটাগরি সুরক্ষা দেওয়া উচিত ওই অভয়া মা বাবাকে, নাহলে ওকে খুন করিয়ে দেবে মমতা ব্যানার্জি।
কাকে? কেন
কি বলছেন আপনি?
এই আশঙ্কা করছেন?
হ্যাঁ, 100 বার আশঙ্কা, যেভাবে মেরেছে আর প্রমাণ লোটপাট করছে, সব ক্যামেরা আসছে, ওই ক্যামেরাতে আসছে না, উনার তো খুন করে দেওয়া চক্রান্ত চলছে।
এরকম একটা আশঙ্কা তৈরি করছে। অভয়ের মা থানায় গেছিল অভিযোগ নিতে, এক থানা থেকে আরেক থানায়
তিনটে থানায়
আরে
ঘুরেছে, তিনটে থানা ঘুরেছে।
ঘুরিয়েছে।
আপনি অভয়া মা কেন, যে কোনো আপনি দেখছেন না ওই এতে রেপ্ট হয়ে গেছিল একজন মহিলা, মমতা ব্যানার্জি বলছে কাস্টমারের লড়াই ছিল ওই পার্ক স্ট্রিটে। তো একজন মহিলা রেপ্ট হয়েছে, মমতা ব্যানার্জি বলছেন কি ওটা কাস্টমারের লড়াই। কি লজ্জা হয় বাংলার উনি মুখ্যমন্ত্রী একজন মহিলা হতে পারেন।